প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই প্রথম বাংলাদেশের ভিতরে মানে গাবতলীর ভিতরে মেয়েদের নামে গরু আসছে। এটার নাম কি? সুমাইয়া?
কাজল।
কাজল না সুমাইয়া?
কাজল।
কাজল, কাজল। এই কাজল, কাজলের দাম কত? এদিকে আন, কাজলের দাম কত?
270।
270। একদম কত? লাস্ট কত কাজল?
50।
হ্যাঁ, 250।
50। 250।
এর কম হইব না?
না।
লাস্ট।
লাস্ট।
কাজল, কাজল তো দেখতে ভালো। কয় মন হইব কাজল?
7 মন।
7 মন। 7 মন কত? 200? 250। কাজল 250। এটার নাম কি? তানিয়া। এটা হ্যাঁ, অনিকা, অনিকা।
কনিকা।
এটা কত? 280। লাস্ট কত? কত?
70।
70।
হ্যাঁ।
লাস্ট কত? লাস্ট? লাস্ট 70। এর কম হইব না? ভিডিও ভাইরাল হলে আবার 3 লাখ চাবেন নাকি?
না, না।
হ্যাঁ, 2 লাখ 70।
না। হ্যাঁ।
এটার নাম কি? তানিয়া।
হ্যাঁ।
তানিয়া, তানিয়া কত? তানিয়া তো কালা কে?
কালাই।
তানিয়া কালা কেন? তানিয়া কত? তানিয়া কত?
320।
হ্যাঁ, 320।
320।
লাস্ট কত?
লাস্ট 300।
লাস্ট 300।
300। জি।
এর কমাইবেন না? এই যে তানিয়ার কি আছে? বিচি আছে?
আছে।
তানিয়ার বিচি আছে দুইটা। লাস্ট কত?
মোটা মোটা বেশি, মোটা মোটা বেশি।
হ্যাঁ, মোটামুটি বেশি। তানিয়ার লাস্ট কত বললেন?
300।
3 লাখ।
হ্যাঁ।
3 লাখ।
হ্যাঁ।
একটু কমান, কমাবেন না?
না।
এরা কত? সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া লাল।
হ্যাঁ।
এ সুমাইয়া লাল, এ সুমাইয়া লাল। সুমাইয়া কত?
এটা 280।
সুমাইয়া কত? 280।
হ্যাঁ।
লাস্ট কত? লাস্ট 270।
70। হ্যাঁ।
250।
হবে না, হবে না, হবে না।
250। কত? 60। সুমাইয়া কত? 270 ফিক্স।
ফিক্স।
আবার বাড়ায় ফেলাবেন নাকি দাম?
না, না, না।
সত্যি? সুমাইয়া প্রস্তাব করছে। এ সুমাইয়া প্রস্তাব করছে। সুমাইয়ার অবস্থা খারাপ। এটার নাম কি? এটার নাম কি? রিমু, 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 রিমু কত?
হ্যাঁ,
রিমু কত? 250। লাস্ট কত? লাস্ট?
লাস্ট 30।
লাস্ট 30।
হ্যাঁ।
কত 30?
230।
230।
হ্যাঁ।
210।
না, হবে না।
পানির দামে আপনি এত দাম কেন গরুর? 230 হবে না? লাস্ট কত একবার বলেন। এর নাম কি? রিমু।
হ্যাঁ, রিমু।
এটা কি? এর নাম কি? মমতাজ।
হ্যাঁ।
মমতাজ, মমতাজ কালো কেন?
হ্যাঁ, মমতাজ। আরে ভাই, সবাই ক্যামেরা করে দেয়।
মমতাজ কত? এই রে ক্যামেরা ঢুকান না। মমতাজ লাস্ট কত? লাস্ট কত? দাঁড়ান, লাস্ট কত? গরু মমতাজ কত লাস্ট?
250 লাস্ট।
হ্যাঁ হ্যাঁ, 250।
লাস্ট 250। হ্যাঁ।
একটু কমান।
40।
40।
হ্যাঁ।
মমতাজ 40। মমতাজ বিসি আছে, বিসি দুইটা, বড় বড় মমতাজ দুইটা। এটার নাম কি? এটার নাম কি?
সেলিনা, সেলিনা,
জান্নাত। সেলিনা। দাঁড়ান, সেলিনা, সেলিনা কত? এটা তো অনেক বড় সেলিনা। দুই রানে গোস্ত কত আছে সেলিনার?
350।
350।
হ্যাঁ।
লাস্ট কত?
লাস্ট 40।
লাস্ট 40।
40।
ভাই এটা শেষ করে, এটা শেষ করে। লাস্ট কত? 3 লাখ 40।
3 লাখ 40।
লাস্ট একবার আরো কমবো?
না।
2 লাখ, 2.5 লাখ, 3 লাখ 20।
হবে না, হবে না, না, না।
হয়ে গেল। এর নাম কি?
সেলিনা।
সেলিনা। সেলিনা 3 লাখ 40। আর এটার নাম কি? এটার নাম কি? শাবানা।
শাবানা।
শাবানা কত? শাবানা কত?
290।
290। লাস্ট কত?
70।
70।
হ্যাঁ।
সাবানা লাস্ট 270। এটা কোন জায়গায় আসলে পাবে? আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বলে দেন। হ্যাঁ, টাইগার কই? টাইগার কোনটা? টাইগার কোনটা? এটা টাইগার। ও টাইগার হলো, ও টাইগার। টাইগার কত?
এটা সাবানা।
সাবানা?
হ্যাঁ।
সাবানা কি দুইটা নাকি? লাস্ট তিন।
লাস্ট একবার ফিক্স।
তিন। তিন, ফিক্স। ফিক্স। কোথায় আসলে পাবে?
গাবতলীর হাট।
গাবতলী।
জি।
মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে। যদি হোম ডেলিভারি চাই দিবেন?
হ্যাঁ, দেবো।
না, নাম্বার বলেন।
017 72445465।
হ্যাঁ। প্রিয় দর্শক, এবার গাবতলী হাটে পানির দামে গরু। এর আগে কিন্তু এত কম দামে গরু দেখি নাই। গতবারে গরুর দাম প্রচুর ছিল, এই জায়গায় এখন বর্তমানে এত বড় বড় গরুগুলো খুবই দাম কম। তো সরাসরি গাবতলী হাটে চলে আসবেন, এই কম দামে গরুগুলো নিয়ে যাবেন। আপনাদের কি তাদের উদ্দেশ্যে বার্তা দেন, বলেন, সবাইকে আহ্বান জানান এদিকে আসতে, আগের থেকে দাম কম বলে দেন।
কি বলবো আমি এবার?
বলবেন আপনারা এখানে গাবতলী আসেন, কি বলবেন আপনার কাস্টমার কিভাবে ডাকে মানুষ, বলেন।
বুঝি নাই।
বলতে পারেন না? বলেন যে আমার গরুর দাম কম, আপনারা সবাই গাবতলী চলে আসেন।
যার পছন্দ হবে সে আসবে।
তার পছন্দ হবে তাহলে আসবেন।
হবে সে আসবে।
ওনারে পছন্দ না, গরু পছন্দ করেন, ওনার চেহারা সুন্দর না, ওনারা দেখে কেউ আইসেন না। ঠিক আছে, আল্লাহ হাফেজ। সস্তা গরু গাবতলী।